আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো স্পেশাল যে গিয়ার বক্সটা রয়েছে এটা কীরকম করে খুলতে হয় এবং এটা কীরকম করে মেরামত করতে হবে, এটা আপনাদেরকে পুরোটাই দেখাবো। তো চলুন আমরা সর্বপ্রথম গিয়ার বক্সে যেগুলো নাট আছে চারদিকে এগুলো আমরা সর্বপ্রথম খুলে নেব। এর জন্য আমরা এল ব্যবহার করব, এটা হচ্ছে আমাদের 8 নম্বর এল। তো এটা দিয়ে আমরা সবগুলো নাট এরকম করে খুলবো। তো আমরা খুলে রাখছি এর আগে, এটা সুবিধার্থে কাজের। তো এটা আমরা আগে এখান থেকে বের করে নিচ্ছি নাটগুলো। তো আপনারা নাটগুলো সবগুলো নাট খুলবেন। এরপর আপনারা এখানে গিয়ার বক্সটাকে খোলার জন্য, যেহেতু এটা একটা অ্যালাইয়ের গিয়ার বক্স, শুধু মাঝখান দিয়ে আপনারা পাবেন হচ্ছে মানে কাটা পাবেন, তাছাড়া পুরোটাই অ্যালাই দিয়ে ঢালাই করা। তো এর জন্য আপনারা ফ্ল্যাট মার্তুল নেবেন কিংবা স্ট্যান্ড নিতে পারেন, নিয়ে হালকা করে টোকা দিবেন। ফ্ল্যাট মার্তুল নিলেই বেস্ট। তো ফ্ল্যাট মার্তুল কিংবা যেটাই নেন এরকম করে টোকা দিবেন। তো ধরেন আমরা এখানকার এরকম করে টোকা দিলাম, দেওয়ার পর ফাটাইলাম এরকম করে, ফাটাই একলা একলাই দুই দিকে আলাদা হয়ে যাবে। তো এটা আমাদের যখন দু টুকরা হয়ে যাবে তখন এটাকে আমরা সুন্দর করে খুলবো। তো গিয়ার বক্সটাকে আমরা খুলে নিচ্ছি। তো গিয়ার বক্সটা খুললাম, দেখেন খোলার পর গিয়ার বক্সটা আমাদের দুটো টুকরা হয়ে গেল। এখন যে কোনো এক পাশে আপনাদের পিনামটা লাগানো থাকবে, সমস্যা নাই, এটা থাকবে এরকম করে। তো এটা যেহেতু স্পেশাল গিয়ার বক্স, এখানে আছে পিনিয়াম আছে আমাদের তিনটা, একটা হচ্ছে আমাদের 71 দাঁতের পিনিয়াম, আরেকটা আছে আমাদের 3 গিয়ার যে পিনিয়াম সেটা, আর আরেকটা আছে আমাদের 2 গিয়ারের পিনিয়াম। আর আপনাদের বিপরীতে আরও একটা গিয়ার বক্স আছে যেটা হচ্ছে স্পেশাল ছাড়া, এটা হচ্ছে স্পেশাল, এটার দাম অনেক বেশি। আর যেটা আছে স্পেশাল ছাড়া সেটাতে অবশ্যই 73 দাঁত থাকবে, 71 কিংবা 73 দাঁত, সঙ্গে থাকবে একটি 52 দাঁতের পিনিয়াম। তো এইখানে আছে তিনটা পিনিয়াম, এখানে আছে দুটো পিনিয়াম। সিস্টেম আপনাদের দুটো একই, একটা যদি বোঝেন তাহলে আপনারা দুটোই বুঝতে পারবেন। তো পিনিয়াম খুলবেন এরকম করে খুলে নেবেন। যদি পিনিয়াম দেখেন যে শব্দ করছে, কটকট শব্দ করে অনেক সময়, অনেক বিকট শব্দ করবে যদি পিনিয়ামের দাঁত ভেঙে যায়, সেক্ষেত্রে পিনিয়ামগুলো আগে খুলে নিলেই আপনি বুঝতে পারবেন কোনো দাঁতটা ভেঙেছে কি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোনো দাঁত ভাঙে নাই, কোনো আপনাদের দেখানোর জন্যে এই গিয়ার বক্সটা খুলতেছি আর কি। তো ধরেন আমরা খুললাম এটা, এটা খোলার পর আমাদের যে 71 দাঁত পিনিয়াম আছে এটাকে খুলবো। খোলার জন্য এরকম করে বাড়ি দিবেন, দরকার হলে হালকা করে টোকা দিবেন, দিলে খুলে যাবে। তো এরপর আমাদের যে 71 এবং 73 যে দাঁতটা রয়েছে, আপনাদের কাছে যেই পিনিয়ামই থাকে এখানে, এটা খোলার নিয়ম, ধরেন এর ভিতরে একটি বাবুল সেট রয়েছে, এই বাবুল সেটটা আপনাকে খুলতে হবে। যদি বাবুল সেটে বেশিরভাগই সমস্যা থাকে হচ্ছে আমাদের ভিতরে যে বাবুল সেট রয়েছে সেখানে। তো চলেন আমরা বাবুল সেটটা খুলে দেখি বাবুল সেটটা কীরকম ভালো আছে কি না। তো এইখানে আমাদের এলকি দিয়ে খুলতে হবে, এটা হচ্ছে 4 নাম্বার এলকি। 4 নাম্বার এলকি দিয়ে সুন্দর করে সবগুলো নাট খুলে নেবেন। এখানে মোট আপনার 6টা নাট পাবেন। তো খোলার সময় অবশ্যই এলকির ভালো করে এখানে লাগাবেন। এছাড়া আপনার এলকির মুখটা নষ্ট হয়ে গেলে, অর্থাৎ নাটের যে মুখটা রয়েছে এলকির, এই পয়েন্টটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনার সমস্যার সম্মুখীন হবেন এটা নিয়ে। ধরেন আমরা সবগুলো নাট এখান থেকে খুলে নিচ্ছি। এরপর আমরা এটাকে এখান থেকে আলাদা করব অবশ্যই। তো এই জন্যে তাই বাড়ি দিলাম এরকম করে, বাড়ি দেওয়ার পর এখানে খুলে গেল। দেখেন খুবই সহজ এই যুদ্ধ ভাই কাজটা করা, দেখেন খুবই সুন্দর। এখন আমরা এইখান থেকে ইচ্ছা করলে আলাদা করতে পারি, প্রয়োজনে একটু বাড়ি দেবেন, টোকা দিয়ে নেবেন। তো দেখেন আমাদের এখন কিন্তু পুরোটাই আলাদা হয়ে গেছে। আমাদের 71 দাঁতের যে নিয়মটা রয়েছে দেখেন পুরোটা হচ্ছে এখন 3 টুকরো হয়েছে আর কি। এখন হচ্ছে আমাদের এই একটা টুকরো, আর এটা হচ্ছে আমাদের নিচের অংশ কিংবা উপরের অংশ, এটা আমাদের নিচের কিংবা উপরের। তো তিনটা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে বাবুল সেটটা রয়েছে, আমরা বাবুলের প্রিমিয়ামগুলো রয়েছে সেগুলো এখান থেকে আলাদা করে নেব। তো এগুলো হচ্ছে আমাদের বাবুলের প্রিমিয়াম, এটা সুন্দর করে আমরা এখান থেকে আলাদা করে নেব। তো বাবুলের প্রিমিয়াম আলাদা করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বাবুলের 4টা প্রিমিয়াম থাকে এবং একটা হচ্ছে আপনাদের এরকম নজল পাবেন, আর সঙ্গে পাবেন হচ্ছে আপনারা 4টা এরকম পাতি পাবেন। কারণ এটা হচ্ছে এই দুই প্রিমিয়ামের জন্য, আমাদের এই দুই প্রিমিয়ামের জন্য এরকম যে ছোটো ছোটো দুটো প্রিমিয়াম আছে তার জন্য দুটো পাতি, এবং এই বড় যেগুলো প্রিমিয়াম রয়েছে আমাদের অ্যাক্সেলের সাথে যেগুলো লাগবে এগুলোর জন্য হচ্ছে দুটা পাতি দুই দিকে থাকবে। তো বাবুল কখন যখন এগুলো দাঁত নষ্ট হয়ে যায় আর কি, সেই সময় বাবুলটা জাম করে। অনেক সময় দেখা যায় যে এই অ্যাক্সেলের এই ঘাটটাও জাম করে, যদি বাবুল নষ্ট হয়ে যায় এগুলো জাম করবে, তখন গাড়িটা একবারে চলেই না, একবারে জাম হয়ে যাবে আর কি।
তো এরকম করে আপনারা বাবুল সেটগুলো খুলতে পারবেন সহজেই। এখন বাবুল সেট ওই 71 দাঁত হোক কিংবা 73 দাঁত হোক, যে আপনার গিয়ার বক্সই হোক, যেরকমই হোক, খোলার সিস্টেম একই। আর বাবুল সেট হচ্ছে একই রকম হয়, এটা দ্বিতীয় কপি হয় না। তো ধরেন আমরা এখন এটা সেটিং করব এই জায়গাটায়। এখন বাবুল সেট আমরা চেঞ্জ করে দিলাম, কিংবা 71 দাঁত যদি আপনার নষ্ট হয়ে যায়, এই দাঁতটা যদি নষ্ট হয়, এটাও আপনি চেঞ্জ করতে পারেন আলাদাভাবে এরকম করে খুলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু পয়েন্ট রয়েছে, যে এখানে দেখেন পয়েন্ট রয়েছে, পয়েন্টের ছোট ছোট, প্রায় সবগুলোই ছোট, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা পয়েন্ট হচ্ছে ছোট এবং দুটো পয়েন্ট হচ্ছে বড়। তো দুটো পয়েন্ট আমরা আমাদের যে এখানে ছয়টা পয়েন্ট আছে তার মাঝখানে অবশ্যই দিতে হবে, কারণ মাঝখানে আমরা এমনভাবে সেটিং করবো এটা যাতে শুধু আমাদের যে নাটের ছিদ্রটা রয়েছে এটা যাতে ভালো করে দেখা যায় আর কি। তো সরি, তোমরা সুন্দর করে সেটিং করে দিচ্ছি, সরি, তোমরা ধরেন এইরকম করে আমরা সেটিং করে দিচ্ছি এরকম। আচ্ছা, সেটিং করে দিলাম। এখন আমরা নিচে একটি অবশ্যই পাতি দিতে হবে। পাতি দেওয়ার পর আপনার যে আমাদের বাবুল সেটের বড় একটা আমাদের পিনিয়াম রয়েছে সেটা দিলাম এর ভিতর। এরপর আমরা এখানে এটা রাখলাম। এটা আমরা এখন সাজাবো একটু, এটা সাজিয়ে নিতে হবে আপনাকে। এটার ভিতরে দিবেন এরকম করে, এবং এখানে যে আমাদের আরেকটা পাতি রয়েছে এটাও এরকম করে দিবেন, তারপর এটাও এরকম করে দিবেন মাঝখানে। এরপর আপনারা এটা সুন্দর করে বসায় দিবেন এরকম করে। এখানে আমাদের দেখেন সুন্দর করে বসে গেছে পিনিয়ামটা। আবারও যে আমাদের এই পাতিটা রয়েছে এটা আমরা নিচের দিকে দেবো, এখানে দিলাম। দেওয়ার পর এই পিনটাও আমরা এখানে বসিয়ে দেবো এরকম করে। তবে দেওয়ার সময় আবার খেয়াল রাখবেন যে আমাদের যে নাটের ছিদ্রটা রয়েছে এটা যেন সোজাসুজি বসে। তো আমরা সুন্দর করে বসানোর চেষ্টা করতেছি। তো ধরেন আমরা বসাইলাম। এখন আমরা এটাকে এল দিয়ে টাইট দিবেন ভালো করে, যেই পাশে আমাদের নাটের পেঁয়াজ রয়েছে সেই দিকে দিয়ে।
আমরা এইগুলো আমাদের যে এলকির যে নাটগুলো রয়েছে সুন্দর করে টাইট দিয়ে দিচ্ছি। আমাদের এখানে মোট 6টা নাট রয়েছে। এই 6টা নাটে আমরা এলকি দিয়ে এই আমাদের 4 নাম্বার যে এলকি রয়েছে এটা দিয়ে খুব সুন্দর করে টাইট দিয়ে দিবেন। এটা অবশ্যই লুজ রাখা যাবে না, আপনারা শক্ত করে টাইট দিয়ে দিবেন। আর অবশ্যই গ্রিস দিয়ে দিবেন ভিতরে, এই পাশে এবং ওই পাশে বিপরীত দিকে দুনো দিকেই আপনারা গ্রিস দিয়ে দিবেন। তো আমাদের ধরেন টাইট দেওয়া শেষ, আপনারা বোঝানোর সাথে টাইট দিলাম। এখন আমরা এটাকে সেটিং করব। সেটিং করার সময় আমরা ধরেন সেটিং করে নিলাম। এই জায়গায় আমাদের বড় যেটা প্রিমিয়াম রয়েছে সেটা, এপাশে আমাদের যে 3 গিয়ার রয়েছে, 3 গিয়ারের সাথে আমাদের যে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা সেট করে নেব। এরকম একটা নজল পাবেন, তো এটাকে আপনারা সেট করে নেবেন এরকম করে, আর সুন্দর করে সেটিং করে দিবেন। এরপর আমাদের যে 2 গিয়ার রয়েছে, এখানে আরেকটা 2 গিয়ার রয়েছে, 2 গিয়ারটা আমরা সেট করে দেবো একরকম করে। 2 গিয়ার সেট করে দেওয়ার পর এখন আমাদের কাছে যে উপরে যে কাভারটা রয়েছে, এই কাভারটা আমরা সেট করে দেবো এখানে। এটাও সুন্দর করে এরকম করে দেখেন সুন্দর রকম করে আমাদের সেটিংটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো এখন আমরা হালকা একটু টোকা দিয়ে নিলাম। এরপর আমরা এটাকে সুন্দর করে টাইট দিয়ে দেবো এপাশ থেকে নাট দিয়ে।